নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় বেলা এগারোটা। তো আপনাদের কোনোদিনও তুলসী মঞ্চটা দেখানো হয়নি, তো সেটাই আপনাদের আজকে আমরা দেখাবো। তুলসী মঞ্চটা যে দেখছেন, এটাও দেবরাজের বাবাই বানিয়েছিল। এই তুলসী মঞ্চটা অনেক দিনের পুরনো, তো এটা আমরা আবার নতুন করে রং করব। ছেলে বাজার থেকে রং নিয়ে এসেছে। ছেলে এখন এই তুলসী মঞ্চটাকে রং করবে। আমাদের যে কিচেনটা আপনারা দেখেন, সেটাও কিন্তু বাড়িতে রং করা, তো সেখান থেকে থিনারটা বেঁচে গিয়েছে, এটা এখন আজকে কাজে লাগবে। ছেলে রঙের সাথে থিনার মিশিয়ে রঙটাকে পাতলা করে এখন রং দিচ্ছে। প্রথমে ফার্স্ট কোট দিবে, তারপরে সেকেন্ড কোট দিবে। আগে তুলসী মঞ্চটা রঙটা শ্যাকরা থাকায় চোখে পড়ছে না, কালার করলে এখন চোখে পড়বে। ছেলে যেগুলো আলপনা করেছে তুলসী মঞ্চতে, সেগুলো তখন রং দিবে। এখন যেহেতু ঢাকা পড়বে, নতুন করে কি আবার আলপনা দিবে, আপনারা কমেন্টে বলবেন। ছেলে তুলসী মঞ্চটাকে রং করে ফেলেছে, এখন কি দারুণ লাগছে। এখন বাড়িতে যে আসুক না কেন তুলসী মঞ্চটা সবার চোখে পড়বে। আপনারা কমেন্টে জানাবেন কীরকম লাগছে তুলসী মঞ্চটাকে। তো চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমার জায়ের বাড়িতে। ঢুকে আপনাদের নজরে পড়বে একটি কালী মন্দির। চলুন আপনাদেরকে আমি মায়ের দর্শন করিয়ে দিই।
তো এটা আছে আমাদের জেঠুদের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশেই কালী মন্দির রয়েছে, আপনাদের তো দেখালাম। তো ভিতরে ঢুকেই দেখতে পাবেন এখানে বেশ বড় সড়ো একটা কালী ঠাকুরের মূর্তি আছে এখানে। আর এই মূর্তিটার ঠিক পাশেই রয়েছে একটা আর্ট, এটি আমার আর্ট করা, এটি হচ্ছে স্বয়ং মহাদেবের আর্ট। তো এটি হচ্ছে এবছরই পুজোর সময় আমি এঁকেছিলাম। তো কীরকম হয়েছে আপনারা জানাবেন। তো চলুন এখন সামনে যাওয়া যাক।
তো আপনারা যে দেখছেন দোতলাটা, এটা আমার শ্বশুরমশাইয়ের ঘর। তো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এখন তো নেই, তো ওনারা এখানেই থাকতেন।
এই দোতলাটা কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। সেই দোতলা ওখান থেকে আমরা ছোটোতে লক্ষ্য করতাম প্রত্যেককে, কে কে আসছে না আসছে। এখন তো এটা ইউজ হয় না, অনেকদিন ধরে এভাবেই পড়ে আছে এখানে স্মৃতি হিসাবে। তা দেখালাম কালী মন্দিরটা আছে, এটার পাশেই রয়েছে এই তুলসী মন্দির। এটাকে মনে হয় সম্ভবত তুলসী বাস্তু কি তুলসী বাস্তব বলা হয়। তো এই যে, তো আমি ক্যামেরাটাকে যদি ঘোরাই দেখতে পাবেন এখানে একটা বেশ সুন্দর একটা ঘর আছে। তো এই জানালাটা এখানে কাঁচ লাগানো আছে, এটি আমাদের সকলের প্রিয়। এখান থেকে আমরা অ্যাকচুয়ালি মিররে কাজ করে এটা। আর একটু যদি পিছোই বেশ একটা সিনারির মতন ঘর পাবেন এখানে, দারুণ সুন্দর দেখতে ঘরটা। আমাদের বাড়িতে একরকম দৃশ্য পাবেন আর এখানে আর একরকম দৃশ্য পাবেন, দুটাই ডিফারেন্ট, তবে দুটাই দুটার থেকে অতুলনীয়।
আর এটা এই পাশেরটা হচ্ছে আমার বড় জায়ের ঘর। তো বড় জায়েরা তখন থাকে না, ওনারা চাকরি সূত্রে বাইরে থাকে। তো ওরা কালকে এসেছিলো, তো আপনাদেরকে দেখাবো। অনেকে আপনারা জানতে চেয়েছিলেন।
তো আপনারা অনেকে কমেন্ট করে বলেছেন যে দিদি তোমার নিজের যা কয়টা, তো আমার নিজের যায় যে একটাই। তো এই যারা ওরা তো কুচবিহারে থাকে, তো কালকে এসেছিলো। তো আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে যে আমার যা।
বলো জেঠু, তুমি কিছু?
হ্যাঁ, ওই যে আমি মমতার যা, বড় যা, আমরা দুই যাই, আমি বড় ও ছোট। তা আমরা তো কুচবিহারে থাকি, আসা হয় না সেরকম। তা ওর বাবা এএসআই, পুলিশ এএসআই, তুফানগঞ্জে থাকে। আমরা তার সূত্রে কুচবিহারে থাকি। আর মেয়ে, আমার দুই মেয়ে, বড় মেয়ে আমার পিএইচডি করছে পঞ্চাননে, ওই জন্য কুচবিহারে থাকা, বাড়িতে বেশি আসা হয় না। তা তোমরা পাশে থাকো এদের। আমার যা করতেছে ভাইস্তার সঙ্গে আছে, বেশি বেশি করে লাইক দেন। শেষবার বলছি, ওদের পাশে থেকো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। ওদেরকে আশীর্বাদ করো, ওরা ভালো করে প্রতিদিন ব্লগ দেখ, এটাই আমার কামনা।
তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, আজকে আপনাদের আশাটাও কমপ্লিট করতে পেরেছি আমরা।
এখন রাত নটা। তো ছেলের বাবা আজকে রুমালি রুটি করে আপনাদেরকে দেখাবে। তো ছেলে তো বলেই দিয়েছিল, তো আপনারা দেখতে থাকুন।
বাবা এখানে পরিমাপ মতো ময়দা নিয়ে নিচ্ছে, আপনারা যতটুকু দরকার ততটুকু নিয়ে নেবেন। আর নিয়েছে স্বাদ মতো নুন। বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করতে হয় না। আর অল্প অল্প করে জল এখানে অ্যাড করে দিচ্ছে। আপনারা কখনোই একবারে জলটা দিয়ে দিবেন না, ধীরে ধীরে করবেন যাতে ডোটা মোটামুটি শক্ত হয়ে আসে, একবারে বেশি পাতলাও না আর যাতে বেশি শক্ত না হয় ডোটা। আর মা এখানে বসিয়ে দিয়েছে গরম জল। এবার গরম জল বসানোর একটাই কারণ, আমাদের বাড়িতে ওই রুমালি রুটির সাথে হচ্ছে চিকেন কষা, তো আপনাদের সেটাও দেখানো হবে। এটাকে এভাবে ভালোভাবে মুথে নিতে হবে আর ঢেকে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ফিরে আসি দশ মিনিট পরে। এখন ডোটাকে আবারও শেষবারের মতন মুথে নিতে হবে। আর এখন এভাবে লম্বাভাবে ডোটাকে করে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। জয়টা ডো বানাবেন আপনারা ঠিক সেভাবেই কেটে নেবেন। এভাবে হাতে রোল করে এটাকে বেশ বড় মাপের একটা রুটি করতে হবে। দেখুন বাবা এভাবে উল্টে পাল্টে চারিদিকটা গোল করে বেলে নিচ্ছে। এভাবে পুরোপুরি আপনাদের রুটিটাকে বড় করে গোল করে নিতে হবে। এখন সেই বড় মাপের রুটিটাকে ছোট ছোট গোল যাতে রুটি হয় সেই হিসাব করে কেটে নিচ্ছে। তা আপনারা যদি এভাবে কাটার কোনো মেশিন থাকে করতে পারেন। এছাড়া আমরা এখানে ওই বয়ামের যে ঢাকনাগুলো হয় সেখান থেকে কেটে নিচ্ছি। তো একটা বড় রুটি থেকে এখানে চারটাই হয়ে এসেছে।
তবে এই রুমালি রুটিটার একটাই কিন্তু মজার বিষয়, সেটা হচ্ছে এই চারটা যে রুটি দেখছেন আপনারা, এই চারটে রুটি একসাথে বেলবো আমরা এবং চারটা প্রায় সেম মাপের হবে আর বেশ পাতলা হবে। তো আপনাদের দেখাবো সেটা। এখন আমরা আমাদের প্রসেসিং শুরু করে দেব। এখন একটা এইভাবে রুটিকে নিয়ে নেব, তার উপরে একটা চামচের মধ্যে তেল দিয়ে সেই তেলটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে চারদিকে, আর উপরে দিয়ে দিতে হবে ময়দাকে। ময়দাটা আপনাদের পুরোপুরি চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তাহলে রুটিগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। ঠিক একই প্রসেসে আমরা পরপর চারটে রুটি এভাবে দিয়ে দেব। আপনারা কিন্তু প্রথমে কখনোই পাঁচ থেকে সাতটা করতে যাবেন না, আমরা তো অনেক দিন থেকে এভাবে করছি, তো চার পাঁচটা একবারে আমরা করতে পারি। আপনারা শুরুতেই দু তিনটা, দু থেকে তিনটা ট্রাই করবেন, এরপরে ধীরে ধীরে সেটাকে সংখ্যা বাড়াবেন। তো দেখুন এভাবে আস্তে আস্তে চারিদিকটা ডলে নিতে হবে। প্রথমে এ পাশ, তারপরে ও পাশ ডলে নিতে হবে, না হলে কিন্তু একদিকটা ছোট্ট একদিকটা বড় হয়ে যাবে। একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমরা ওভেনের উপরে, এটি অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমরা সেই রুটিটাকে ছেড়ে দেব। এবার ধীরে ধীরে উল্টে পাল্টে এটাকে রুটিটাকে ভেজে নিতে হবে। তবে এখানে একটাই কিন্তু মেন টিপস হচ্ছে এই রুটিটাকে আস্তে আস্তে আপনাদের ভাজতে হবে। একবার ভেজে নিলে এটা কখনো উঠে আসবে না এবং শক্ত হয়ে আসবে। তো দেখুন এভাবে কড়াইটাকে লো ফ্লেমে ভাজতে হবে এবং এটি প্যান থেকে নিচে নামিয়ে এটিকে ধীরে ধীরে আমরা তুলে নেব। প্রচণ্ড গরম, তো সাবধানে তুলবেন আপনারা। তো দেখুন কি সুন্দরভাবে উঠে এলো। যেভাবে পরপর আমরা তুলে নেব। তবে ভাববেন না যে এটাকে এভাবে কাঁচাই রাখবো আমরা, এভাবে আগে তুলে নিতে হবে, তারপরে ধীরে ধীরে এই পাশে উল্টে পাল্টে একে ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সফট হয়েছে এবং ট্রান্সপারেন্ট হয়েছে, আপনারা বলতে পারেন। দুদিক থেকে দেখা যাচ্ছে রুটিটাকে। আপনাদের আমি তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন এভাবে দুমড়ে মুচড়ে যেভাবে করুন না কেন আগের অবস্থায় ফিরে আসবে। তো রুটিটা একটু গরম ছিল, তাই তোলার সময় একটু ছিঁড়ে গেছে, পরেগুলো আবার ঠিক হয়েছিল।
এখন তো আপনারা দেখতেই পেলেন দেবরাজের বাবা রুমালি রুটি করলো। তো ছেলে বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, সেটাকে আমি এখন কষিয়ে নেব। এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তো এখানে দিয়েছি হলুদ, লবণ স্বাদ মতো, একটু লেবুর রস, লেবু রসটা দিলে মাংসটা ভালো হয়। আর দিয়েছি সঙ্গে একটু সাদা তেল। তো আমরা সাদা তেলটাই বেশি ব্যবহার করি। তো এটাকে আমি এখন কষিয়ে নেব। এখন আমি সাদা তেল দিয়ে দিব। এবার আমি পেঁয়াজগুলোকে আগে কেটে রেখেছিলাম, ওগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দেব।
আজকে হচ্ছে প্রথম আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চিকেন রান্না দেখাচ্ছি। তো অনেকে অনেক রকম আর অনেকভাবে হচ্ছে রান্না করে থাকে। তো আপনারা কীভাবে রান্না করেন তো সেটা কমেন্টে জানাবেন, তাহলে এর থেকে নতুন আইডিয়া আমরা নিতে পারবো। তো মা এই যে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছে। আর আপনারা হয়তো ভাবেন যে রান্নার সময় আমি কেন থাকি। অ্যাকচুয়ালি আমার রান্না করতে খুব ভালো লাগে, এবার অনেক কিছু রান্না এখনও শেখা হয়নি। তো মা এদিকে করতে থাকে বা বাবা করতে থাকে। আজকে যেমন বাবা রুমালি রুটি করলো, আপনাদের দেখিয়েছি আমি। তো এভাবে আমি ধীরে ধীরে শিখছি, আমি মোটামুটি পারি। তো এখান থেকে যত দেখবো তত আর কি শেখা হবে, কারণ শেখার তো সে
পিসটা এখন লাল রং হয়ে এসেছে। তো এখন আমি ম্যারিনেট করা মাংসটাকে আমি এখন ছেড়ে দেব।
জলটা পড়ে।
না, এটা লেবুর জল। আমি এই যে এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, এখন সেটাকে দিব, কারণ টমেটোটা না পরে দিলে আবার গন্ধ হবে। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আদা বাটা, রসুন বাটা এখানে দু চামচ দিব।
এগুলো কিন্তু আগেই মিক্সিতে বেটে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো আগে রেখে দিয়েছিলাম।
হুম।
এখানে এক চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিব ধনে গুঁড়ো।
তবে এই মাংসটা কিন্তু বেশি ঝোল হবে না, যেহেতু কষা মাংস।
শুকনো শুকনো রান্না হবে, তাহলে খেতে ভালো লাগবে।
হ্যাঁ, রুমালি রুটির সাথে খুব ভালো লাগবে খেতে। আর সব থেকে টেস্টি লাগে এই রান্না করা অবস্থায় চেখে থাকার সময় দু এক দু পিস মাংস খাওয়ার, এটা খুব টেস্টি হয়।
আমড়ানোর সাথে। তো যে এখানে আমি এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কারণ আমরা বেশি ঝাল খাই না। এই ম্যারিনেট মাংসটাকে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন এখানে একটু সামান্য জল দিব, কারণ এটা ওই কষা কষা হবে তো। এবার আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট কষানো। এবার আমি উপরে দিব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার আমি নামিয়ে নিই। আমার এখন চিকেন কষা কমপ্লিট। এখন আমরা তিনজন মিলে একসঙ্গে খাবো। চলুন তাহলে ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দেবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কথাই করেছি, তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।